হ্যালো বন্ধুরা, আবার আমি চলে এসেছি তোমাদের সামনে। আজকে হচ্ছে মকর সংক্রান্তি, তাই মকর সংক্রান্তিতে আমি সকাল সকাল বসে গেছি পিঠে পুলি বানানোর জন্য। যদিও সকাল থেকে বানানো যাবে নাকি তার ঠিক নেই, কেন খুব ঠান্ডা পড়েছে। আমি সকাল থেকে বসে নারকেলগুলো ছাড়িয়ে নিচ্ছি। এখন বাজে সকাল 10টা, তবুও এতটা পরিমাণে ঠান্ডা যে কিছুই বলার নেই। একটু রোদ নেই, মেঘটা পুরো কুয়াশা কুয়াশা ঢেকে আছে, তাই জন্য খুবই ঠান্ডা আজকে। মনে হচ্ছে যেন এক্ষুনি বৃষ্টি নামবে। বিভিন্ন কাজের মধ্যে আমাকে এইসব কাজগুলো করতে হয়, তার মধ্যে বাড়ির কাজ আছে, ছোটো ছোটো বাচ্চাদের আমার পড়ানো আছে। এসব কাজের মধ্যে আমি যখনই একটু ফাঁক পাই এইগুলো সব নিয়ে বসে যাই, একটু কাজটা তো আমার এগিয়ে থাকবে। তাই জন্য আমি সকালেই নারকেলগুলো ছাড়িয়ে রেডি করে ফাটিয়ে রেখে দিচ্ছি। যখন আবার একটু সময় পাবো তখন নারকেলগুলো কুড়িয়ে নেব। আর এই যে বড় নারকেলটা দেখেছো, দেখতে এতটা বড় হলেও কী হবে, কিন্তু নারকেলটার মধ্যে কিছুই ছিল না, একেবারে ছোট, আগেরটার থেকে অনেকটাই ছোট। আমার নারকেলগুলো সব ছাড়ানো হয়ে গেছে। এবার আমি জায়গাটি পরিষ্কার করে নারকেলগুলো এবারে কুড়িয়ে রেখে দিব। নারকেল কুড়ানো শেষ করে এবার আমি চান টান করে রান্নাবান্না শেষ করে আবার নারকেলগুলো আমি কি পুর তৈরি করে নেব। এবার চলে এসেছি আমি নারকেলগুলোর পুর তৈরি করে নেব। তার জন্য আমি পাটালির গুড় নিয়েছি। পাটালির গুড়গুলোকে ভালো করে গ্রেট করে আমি নারকেলের মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে তাড়াতাড়ি গলে যায়। এবার পাটালি গুড়গুলো গলে গেছে, এবারে পুরটা প্রায় রেডি হয়ে এসছে। প্রায় বলতে গেলে এখনও অনেকটাই বাকি আছে, এখনও প্রায় বেশিরভাগ সময়টাই বাকি আছে গুড়টা গলতে বা নাড়ুটা পাক ধরতে। তোমাদের একটু আগে বললাম ঘরের বিভিন্ন কাজ থাকে, তারই মধ্যে আমাকে এইসব কাজগুলো টুকটাক করতে হয়। আর এরই মধ্যে চলে এসছে আর একজন স্টুডেন্ট, তার বার্থডের জন্য আমাকে চকলেট দিতে এসছে। এই যে দেখো, ওর আজকে জন্মদিন, সবাই ওকে উইশ করতে থাকো এবং সবাই ওকে আশীর্বাদ করবে। আমাকে চকলেট দিয়ে গেল এবং আমাকে শুধু না, সব বাচ্চাদেরকে চকলেট দিয়ে গেল। আমার পুরটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে আমি ঢাকা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। আমি বিকেলের দিকে বা সন্ধ্যার দিকে আমি পিঠে পুলি বানাবো।
ঘরে একা মানুষ থাকলে যা হয় অবস্থা। সকালে আমি পুর তৈরি করে রেখেছিলাম আর সন্ধেবেলা আমি এসেছি এবারে পিঠে বানাবো। তো পিঠে প্রথমে আমি পাটিসাপটা বানাবো। পাটিসাপটাটা আজকে একটু আলাদা টাইপের করব। তো সব কিছু দেখতে থাকো তোমরা কেমন পাটিসাপটা আমি বানাই। তো আমি এটা ফার্স্ট টাইম ট্রাই করছি। তো পাটিসাপটা বানানোর জন্য প্রথমে আমি ময়দা, সুজি, অল্প একটু সামান্য সুজি আর লবণ দিয়ে পাটিসাপটাটিকে ময়দাটাকে জল দিয়ে মাখিয়ে নিব।
যেহেতু বাটারের মধ্যে সুজি দেওয়া আছে তাই সুজিটা গলতে অনেকটা সময় লাগবে, তাই জন্য আমি বাটারটিকে আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিব। এবার আমি বানাবো দুধ পুলি। তো দুধ পুলি বানানোর জন্য আমি প্রথমে গরম জল বসিয়ে দিয়েছি এবং চাল গুঁড়ি আমি ঘরের মিক্সিতে চাল গুঁড়ো করিনি, যেহেতু অল্প কিছু বানাবো তাই জন্য চাল গুঁড়ি করিনি। আমি চাল গুঁড়ি কিনে এনেছি বাজার থেকে। এটা হচ্ছে আতপ চালের গুঁড়ো। এই আতপ চালের গুঁড়োতে আমি অল্প লবণ দিয়ে এবং গরম জল দিয়ে চাল গুঁড়িটাকে ভালো করে মাখিয়ে নেব আটার মতো।
জলটা এমনটাই গরম হবে যে হাত দিয়ে মাখানো যায়। তো হাত দিয়ে মাখানোর মতন এরকম জল গরম করে আমি চাল গুঁড়িটিকে মাখিয়ে নিচ্ছি একবারে আটার মতো। খুব বেশি নরমও হবে না, খুব বেশি শক্ত হবে না, এরকম করে আমি চালগুড়িটাকে মাখিয়ে নিচ্ছি। এই দেখো চালগুড়িটি পিঠে বানানোর জন্য পুরো পারফেক্ট রেডি হয়ে গেছে।
দুধ পুলি বানানোর জন্য প্রথমে আমি দুধটা জাল দিতে বসিয়ে দিয়েছি। এবার পিঠেগুলো একে একে বানিয়ে ওর মধ্যে তুলে দিব। চালগুঁড়িটি ভালোভাবে মাখানো হয়েছে তাই জন্য পিঠেগুলো একবারে ফাটছে না। দেখো খুব সুন্দর করে হয়েছে। আর খোলটা খুব, বাটিটা অনেকটা পাতলা করলে খেতেও ভালো লাগবে, তাই জন্য আমি একে একে সব বানিয়ে একবারে রাখবো। তারপরে আমি দুধটা ফুটে আসলে ওর মধ্যে পিঠেগুলো তুলে দিব।
চালগুঁড়ি দিয়ে তো পুরপিঠে হয়, কিন্তু সুজি দিয়েও কিন্তু খুব ভালো পুরপিঠে হয়। তাই জন্য সুজি দিয়ে পুরপিঠে বানানোর জন্য প্রথমে আমি জল কড়াইতে দিয়ে দিচ্ছি। জলটা একেবারে ফুটে আসলে তার মধ্যে অল্প একটু লবণ দিয়ে সুজি দিয়ে ময়াম তৈরি করে নিচ্ছি। আগে কড়াইতেই এটা রেডি করতে হবে।
ঘষাঘষি সব কিছু ছাড়া হাতেও একটুও লেগে থাকবে না আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। চালগুঁড়ি যেমন একটু টাইম লাগে, কিন্তু এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি এটা করেছিলাম, আমার বোনের কাছ থেকে শিখেছিলাম। আমি প্রথমেও জানতাম না। আর গরম গরম অবস্থায় পুরটা মুড়লে বাটিটা বানালে তাহলে ভালো হবে। তো আমি এই জন্য গরম গরম একেবারে কড়াই থেকে নিয়ে বসে গেছি। আর খুব সুন্দরভাবে দেখো একটুও ফাটছে না, খুব সুন্দরভাবে বানানো হয় আর খুব তাড়াতাড়ি হয়। চালগুড়ির থেকে খুব ভালোই তাড়াতাড়ি হয়। চালগুড়ি যেমন হাতে লেগে যায়, চিটে যায়, এটা কিন্তু কোনো হাতে লাগারও চিটারও কোনো সমস্যা নেই।
আমি এই কটা পিঠে সুজি দিয়ে বানানো পিঠেগুলো এগুলো দুধের মধ্যে তুলে দিব। আর দুধের মধ্যে দিয়ে বেশি নাড়াচাড়া করা যাবে না, একটা ফুট একবারে টকবক করে একটা ফুট হবে, তখনই লো ফ্লেমে গ্যাসটা রেখে বা গ্যাসটা বন্ধ করে দিতে হবে। মানে সুজিটা যেহেতু সেদ্ধ হয়ে গেছে একেবারে কড়ার মধ্যে, তাই জন্য গ্যাসটা এক ফুট হলেই বন্ধ করে দেওয়াটাই ভালো। এবারে আমি পাটিসাপটার জন্য যে আগে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, ব্যাটারটায় যেহেতু সুজি ছিল তাই জন্য আমার ব্যাটারটি গাঢ় হয়ে গেছে। এবারে আমি ব্যাটারটি একটু জল দিয়ে পাতলা করে নিলাম আর নিয়ে চলে এসেছি একটা বোতল। তো বোতলটা আনার কারণ হচ্ছে এখন বাচ্চা কাচ্চারা পিঠে পুলি এইসব খাওয়াই ভুলে গেছে, যেহেতু মুখরোচক চটপটা খাবার পেয়ে পেয়ে এখন এইসব খাবারই ভুলে গেছে। তাই জন্য বাচ্চাদের যাতে একটু মনোরঞ্জন হয়, মনের মধ্যে মানে ভালো জিনিসটা একটু কালারিং কোনো কিছু জিনিসটা দেখে যাতে ভালো লাগে, তাই জন্য আমি এই পদ্ধতিটা করছি। তো আমি এটাও নিজের পদ্ধতি ট্রাই করিনি, এটা আমি মোবাইল দেখে চেষ্টা করছি। তো প্রথমবার চেষ্টা করছি, কী হবে জানি না। তাই জন্য আমি বোতলের মধ্যে ওই ব্যাটারটা কিছুটা দিয়ে দিলাম। আর আমার কাছে কিছুই ছিল না, আর এটা ছিল আমার কাছে ফুড কালার, রামধনু কালার। এই রামধনু কালারটা আমি দিয়ে দিলাম। রামধনু কালারটা বোতলের মধ্যে জাস্ট একটু মতো বোতলের মধ্যে লাগিয়ে আমি বোতলটা নাড়া দিলাম, তার মধ্যেই হয়ে গেল কালার খুব সুন্দর। আর অল্প একটু আমার কাছে সুজি বেঁচে ছিল, ওই সুজি দিয়ে একটু চিনি দিয়ে জল দিয়ে মাখিয়ে আমি রেখে দিলাম আরও একটা কিছু বানানোর জন্য। তো এই সুজিটা ফুলতে তো অনেকটাই সময় লাগবে, তাই জন্য এটা আমি ঢাকা দিয়ে রেখে দিব। আর এবারে বানিয়ে নেব আমি পাটিসাপটাগুলো। ওই আমার ব্যাটার ভরা বোতলের মধ্যে ওর ঢাকনাটা আমার ফুটো করা ছিল না, এবার আমি ওটাকে পেরেক দিয়ে ফুটো করে নিয়েছি। আর দেখো কড়াইতে তেল ব্রাশ করে, আমার কাছে যেহেতু ব্রাশ নেই তাই জন্য আমি বেগুন কেটে বেগুনের পেছন দিয়ে কড়াইতে তেল ব্রাশ করে, আর দেখো এরকম সুন্দর ডিজাইন করে আমি পাটিসাপটা বানাচ্ছি। এই ডিজাইন দেখলে যদি বাচ্চা খেতে ভালোবাসে, তাই জন্য আমি ডিজাইন ডিজাইন করে এই পাটিসাপটাগুলো বানাচ্ছি। আর এটা এখন দেখছি খুব ভালো মোবাইলে দেখাচ্ছে, চলছেও, তাই জন্য আমি এরকম খুব সুন্দর করে ডিজাইন করে বানাচ্ছি। তো প্রথমবারেই দেখছি আমার খুব ভালোই হচ্ছে। প্রথমে পাটিসাপটাগুলো আমি কড়াই মুড়ছিলাম, দেখছি অনেকটা সময় যাচ্ছে, একটু দেরি হচ্ছে, তাই জন্য আমি পাটিসাপটাগুলোকে থালায় বের করে তাড়াতাড়ি মুড়ে দিচ্ছি। এই যে গরম গরম অবস্থায় আমি থালায় নিয়ে এসে গরম গরম একবারে ধোঁয়া উঠছে, তখনই আমি থালার মধ্যে মুড়ে নিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়।
তো অল্প কিছুক্ষণের মধ্যে আমার পাটিসাপটা অনেকগুলো রেডি হয়ে গেছে। আমি বেশি কিছু বানাবো না, অল্পই বানাবো। আর যে দেখেছিলে আগেটায় সুজি আমি বাটার করে রেখেছিলাম, ওই সুজিটা অনেকটা ফুলে গেছে। একটু জল দিয়ে নাড়িয়ে একটা গ্লাসের মধ্যে তেল ব্রাশ করে এই সুজির বাটারটা আমি এই গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমি জানি না এটা কি হবে, আদৌ হবে কি হবে না। দু একবার কেক বানিয়েছিলাম, সেই পদ্ধতিটা মাথায় চলে এসছে আমার, তাই জন্য আমি এটা করার চেষ্টা করছি। তো আদৌ কি আমি সাকসেসফুল হব কি হব না তাও আমি জানি না। আর এরই মধ্যিখানে আমি নারকেলের পুর ছিল, নারকেলের পুরটাকে ভালো করে নাড়ু পাকিয়ে লম্বা করে ওই গ্লাসের মধ্যে দিয়ে দিব। তো নাড়ুটা ভালো করে টাইট করে পাকাতে হবে। গ্লাসের মধ্যে একেবারে গ্লাসের নিচ পর্যন্ত আমি দিয়ে দিয়েছি, দেখতে পেয়েছো তোমরা। আর একটা হাঁড়িতে জল ফুটছে, ওই হাঁড়ির মধ্যে আমি গ্লাসটা বসিয়ে দেব। হাঁড়ির মধ্যে আমার গ্লাসটা বসানো হয়ে গেছে। আর ওপরে দু একটা পিঠে, ভাপা পিঠে, সিদ্ধ পিঠে আমি ওই গামলার মধ্যে বসিয়ে দিব। নিচেও পিঠে হচ্ছে, উপরেও পিঠে হচ্ছে, তাই জন্য তাতে তাড়াতাড়ি হয়ে যাবে। তো বন্ধুরা দেখো আমার পাটিসাপটাগুলো এত সুন্দর হয়েছে যে খাওয়ার থেকে দেখেই মজা লাগছে। আর দুধ পুলি, এই যে আমার ভাপা পিঠে, গ্লাস পিঠে রেডি হয়ে গেছে। তো গ্লাস পিঠে ছাড়ানোর জন্য সঙ্গে সঙ্গে ছাড়ানো যাবে না, ওটাকে ছাড়াতে হলে হাঁড়ি থেকে বের করে গ্লাসটা একেবারে ঠান্ডা করতে হবে। ঠান্ডা করে আমি যেহেতু গ্লাসটাও মনে হয় টাইট হয়ে বসে গেছে একেবারে, একটু চাকু দিয়ে ছাড়িয়ে দিতে দেখো কত সুন্দর গ্লাস পিঠে। আর এটা যে আমার এত খুশি, কেন খুশি, এটা আমি নিজে প্রথমবার ট্রাই করলাম, তাই জন্য আমি খুব খুব খুশি এটায়। আর নিজের হাতে নিজে যদি নতুন কিছু বানাই তার মজাটাই আলাদা। আর এটা কাটার পরে তো আরও কি বলবো বন্ধুরা, কাটার পরে তো আরও দারুণ, এরকম মিষ্টি মিষ্টি দোকানে মিষ্টির মতো দেখতে একেবারে। মাঝখানে সন্দেশ ঢোকানো আছে আর পুরোটা ছানা দিয়ে এত সুন্দর লাগছে। দূর থেকে কেউ দেখলেই বুঝতে পারবে না যে এটা পিঠে বলে। দেখো তোমাদের কেমন হয়েছে আমার পুরো ভিডিওটি জানাবে, এবং এখনও আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করবে, এবং আমার এই পিঠেপুলির মধ্যে কোন পিঠেটি তোমাদের ভালো লেগেছে সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। শুভ মকর সংক্রান্তি, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের মতো এই ভিডিওটি শেষ করছি। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।